আসসালামু আলাইকুম প্রিয় DHMS দ্বিতীয় বর্ষের শিক্ষার্থীরা, তোমাদের সকলকেই হোমিও অনুশীলনের ধারাবাহিক ফেসবুক ফ্রি লাইভ ক্লাসে স্বাগতম জানাচ্ছি। তো homoeo onushilon থেকে একটা সিদ্ধান্ত নেওয়া হয়েছে, তো যারা দ্বিতীয় বর্ষে বর্তমান অধ্যয়নরত রয়েছে, এটা মূলত হচ্ছে 26 সালের শিক্ষার্থীদের জন্য, মানে 26 সালে যারা থাকবে। তো এখন যারা আছো এই বেসিক জিনিসগুলো এখন থেকে চাইলে আয়ত্ত করে নিতে পারো। তো আজকের আমাদের যে ক্লাসের মূল টপিক সেটা হচ্ছে এসিড ফস হোমিওপ্যাথিক মেডিসিনটা প্রসঙ্গে। তো এসিড ফস অত্যন্ত কমন একটা মেডিসিন, এটা হচ্ছে DHMS দ্বিতীয় বর্ষের পরীক্ষাতেও সচরাচর এই মেডিসিনটা হচ্ছে আসে এবং বাস্তবিক ক্ষেত্রেও খুব গুরুত্বপূর্ণ একটা মেডিসিন। তো আমাদের DHMS দ্বিতীয় বর্ষ প্রথম থেকে শুরু করে সবগুলো বর্ষভিত্তিক এই ক্লাসের কার্যক্রম চলমান রয়েছে। তোমরা চাইলে স্বল্প একটা মূল্য পরিশোধ করে সে অনলাইন কোচিং এ ভর্তি হতে পারো। তো এটা ক্লাস 1 এপ্রিল 2026 থেকে শুরু হবে। আর তোমাদের এখন ফ্রি ক্লাসগুলোতে হচ্ছে প্রতিনিয়ত ক্লাস চলবে। মেটেরিয়া মেডিকা সাবজেক্টটা আমি নিব, আর ফ্রি ব্যাচে হয়তো বা অ্যানাটমি ফিজিওলজি এগুলো আমি নিব। আর পেইড ব্যাচে হচ্ছে MBBS Dinajpur medical কলেজের অধ্যয়নরত একজন আছে, তো উনি হচ্ছে তোমাদের অ্যানাটমি ফিজিওলজি ক্লাসগুলো নেবে। আর এদিকে হচ্ছে মেটেরিয়া মেডিকা আর হোমিওপ্যাথিক ফার্মেসি এই সাবজেক্টটা আমার থাকবে। তো প্রতিনিয়তই তোমরা হচ্ছে এই ক্লাসগুলো আমাদের homoeo onushilon থেকে দেখতে পারো। আর ক্লাসগুলো অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে সবাইকে জানায় দিও, যাতে করে তারা জানতে পারে যে এরকম homoeo onushilon নামে একটা প্ল্যাটফর্ম থেকে প্রতিনিয়ত ক্লাসের ব্যবস্থা হচ্ছে। তো একটা মেডিসিনকে আসলে আমরা পরিপূর্ণভাবে আলোচনা করতে অনেক কিছু প্রয়োজনীয়তা আছে। আমরা কিন্তু এখন সিলেবাস ওয়াইজ কথা বলবো, কারণ সিলেবাস ভিত্তিক কথা বলবো। এখানে আবার অনেক ডাক্তার ভাইরা আছে, ওনারা আবার মনে করবে যে এই এসিড ফসের তো কিচ্ছু আলোচনা করতে পারলেন না, আপনি কোন কি জানেন না, মানে পারলে আমার 14 গোষ্ঠী উদ্ধার করে ছেড়ে দিবেন। ব্যাপারটা হচ্ছে কি, আপনারা পাশ করে গেছেন মানে আপনারা এই জায়গাটাতে পাকা হয়ে গেছেন, আপনাদের তো বাচ্চাদের পড়া ভালো লাগবে না, বাচ্চাদের না লাগবে বাচ্চাদেরটা। তো যারা সিনিয়র আছেন অবশ্যই একটু মন মানসিকতা নিয়ে দেখেন, যারা বাচ্চা আছে তাদের দিকে একটু ভেবে দেখেন, আর যারা ছোট আছো তো তোমরা তো দেখতেই পারো, সমস্যা নাই। তো এসিড ফস হচ্ছে পরীক্ষায় তোমাদের যেটা লাগবে কোন উৎস থেকে প্রস্তুত হয়ে থাকে, এটা হচ্ছে খনিজ উৎস থেকে হচ্ছে প্রস্তুত হয় একটা হোমিওপ্যাথিক মেডিসিন। আর এটা হচ্ছে প্রুভার কে, প্রুভার হচ্ছে আর কেউ নয়, আমাদের হোমিওপ্যাথির আবিষ্কারক ডাক্তার স্যামুয়েল হ্যানিম্যান।
উনি হচ্ছে এটা প্রুভার। তো খনিজ উৎস থেকে প্রস্তুত হয় এবং হচ্ছে প্রুভার হচ্ছে স্যামুয়েল হ্যানিম্যান। তো এর ক্রিয়াস্থল যদি তোমরা পরীক্ষা খাতায় লিখতে যাও, বাংলা ইংরেজি ভুলগুলো কখনো কম্বিনেশন করবে না। কম্বিনেশন করা মানেই ধরা খাওয়া। পারলে হচ্ছে সাইডে ইংলিশ গুলো লিখে দিয়ে ব্র্যাকেটের মধ্যে বাংলা গুলোকে ফেলাই দিবা। আর এটাতে হচ্ছে একটা মানে প্লাস পয়েন্ট থাকে বা একটা সুবিধাজনক অবস্থা সৃষ্টি হয়, যেটা সবাইকে খুব সহজেই বোঝানো যায়। তো ক্রিয়াস্থল যখন হচ্ছে লিখবা, ক্রিয়াস্থল, তখন হচ্ছে শুরুতেই প্রতিটা মেডিসিনের ক্ষেত্রে মাইন্ড এটা দেওয়া যেতে পারে, কারণ মাইন্ডের উপর প্রতিটা হোমিওপ্যাথিক মেডিসিন কাজ করে। তার পরবর্তীতে হচ্ছে এটা নার্ভাস সিস্টেম, SYSTEM, nervous সিস্টেমের উপরে হচ্ছে হোমিওপ্যাথিক মেডিসিন এসিড ফসের ক্রিয়া রয়েছে। তার পরবর্তীতে হচ্ছে কিডনি, কিডনির উপরেও ক্রিয়া প্রকাশ করে। একটা হচ্ছে মেল রিপ্রোডাক্টিভ অর্গান। তো এখানে যে চারটে রয়েছে, মাইন্ড, নার্ভাস সিস্টেম, কিডনি, আর একটা হচ্ছে মেল রিপ্রোডাক্টিভ সিস্টেম। তো এই চারটা হচ্ছে মূলত এসিড ফস হোমিওপ্যাথিক মেডিসিনটা প্রধান যে ক্রিয়াস্থলগুলো রয়েছে, এই ক্রিয়াস্থলগুলোর মধ্যে অন্যতম ক্রিয়াস্থল। তো আমরা বেসিক এই মেডিসিন একটু ধারণা নিয়ে নিলাম। আচ্ছা, এখন কথা হচ্ছে এই ওষুধটাতে একটা প্রশ্ন সবচেয়ে বেশি আসে, সেটা হচ্ছে যৌনরোগে এসিড ফসের ব্যবহার বা পুরুষদের সমস্যায় এসিড ফস হোমিওপ্যাথিক মেডিসিনটার ব্যবহার প্রসঙ্গে আলোচনা করো। তো এসিড ফসের যে যৌন রোগীগুলো আছে, এই প্রত্যেকটারই অভ্যাসগত কিছু ত্রুটি আছে। অভ্যাসগত ত্রুটিটা কি? অল্প বয়সে হচ্ছে পাকনামি করা, মানে সবসময় হচ্ছে কিছু একটা করা, মাস্টারবেশন, সেটা হচ্ছে মাস্টারবেশন। মানে এই রোগীরা হচ্ছে বেশিরভাগই এসিড ফসের রোগীদের মধ্যে দেখা যায়। অ্যাগনাস কাস্টের রোগী, অ্যাগনাস কাস্টের মেডিসিন আছে। তোমরা যেহেতু মোটামুটি একটু অ্যাডাল্টের দিকে যাচ্ছ, মানে মেডিসিন গুলোর কম্বিনেশন আলোচনাগুলো বুঝতে পারবা। তো এসিড ফসের রোগীরা হচ্ছে বেশিরভাগ গুলোই হচ্ছে মাস্টারবেশন করে আসা, মানে আগে এরা যখন হচ্ছে বয়স কম ছিল, এই 15 16 17 18, এরা মাস্টারবেশন করে আসছে। এর পরবর্তীতে লিঙ্গের এমন দুর্বলতা দেখা গেছে যে মানে কিছু হইলেই ওখানে ওটা শেষ হয়ে যাচ্ছে। তো এই টাইপের যাদের অবস্থা হয়, তো তাদের ক্ষেত্রে হচ্ছে এসিড ফস ওই সমস্ত রোগীদের যৌন দুর্বলতা খুব কার্যকারী। দেখা যাচ্ছে যে হচ্ছে তাদের লিঙ্গ উত্থিত হচ্ছে না, তাদের যৌন ক্ষমতা কমে গেছে, সব কিছু একবারে কমে গেছে। আবার অ্যাগনাস কাস্টের সঙ্গে যদিও একটু পার্থক্য আছে, তার পরবর্তীতে হচ্ছে প্রস্রাবের সমস্যা হচ্ছে, স্মৃতিশক্তির দুর্বলতা দেখা দিচ্ছে, মাথার চুলগুলো পেকে যাচ্ছে, এই টাইপের রোগীদের ক্ষেত্রে হচ্ছে এসিড ফস একটা ভালো কার্যকারী হোমিওপ্যাথিক মেডিসিন। আর বর্তমানে আমাদের সমাজের যে অবস্থা, প্রতিটা মানে অবিবাহিত পার্সনের মধ্যে মাস্টারবেশনের প্রচুর পরিমাণে আশঙ্কা। তো রোগী যদি এই টাইপের আসে তাহলে সেই ক্ষেত্রগুলোতে অবশ্যই অবশ্যই এসিড ফসকে ব্যবহার করা যেতে পারে। তো এসিড ফসের যৌন দুর্বলতার মূল পয়েন্টের মধ্যে আমরা লিখতে পারি যে হচ্ছে যে সমস্ত রোগীরা পূর্বে অতিরিক্ত ইন্দ্রিয় সেবা বা হচ্ছে অতিরিক্ত মাস্টারবেশন, স্বপ্নদোষ এগুলোর ফলশ্রুতিতে তাদের যৌন দুর্বলতা দেখা দিয়েছে, সেই সমস্ত রোগীদের ক্ষেত্রে অত্যন্ত কার্যকরী একটা মেডিসিন। তো এখানে খুব শর্ট ভাবে দিলাম, এই ডিটেলস আসলে আমরা পেইড ব্যাচের মধ্যে সব কিছু সাজিয়ে গুছিয়ে রেখেছি, কিভাবে তোমাদেরকে পরীক্ষায় লিখতে হবে, কিভাবে রোগী আসলে সেটাকে দেখতে হবে, এই জিনিসগুলো কিন্তু আমরা ওখানে রেখেছি। তো মূল্য খুব বেশিও রাখা হয়নি, মাত্র 3500 টাকা রাখা হয়েছে, অর্থাৎ 3500 টাকা। চাইলে ওইটাতে খুব সহজে জয়েন করতে পারো। আর যারা ডাক্তার ভাইয়েরা রয়েছেন, এই শর্ট আলোচনা শুনে আপনারা আবার লাফালাফি করিয়েন না, এটা একদমই শর্ট আলোচনা, বাচ্চাদের জন্য আলোচনা বাচ্চাদের মতোই হবে। তো যারা যারা আগ্রহী রয়েছে ওই পেইড ব্যাচে যুক্ত হতে পারো। আর এই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখো, যাতে প্রতিনিয়ত আমাদের তথ্যগুলো পাও। আর ভিডিওগুলো শেয়ার দিতে ভুলবে না। ধন্যবাদ সবাইকে।